বাংলাদেশের টেস্ট ক্রিকেটের ২৫ বছর পূর্তি আজ। ২০০০ সালের ১০ নভেম্বর ভারতের বিপক্ষে প্রথম টেস্ট খেলতে মাঠে নামে টাইগাররা। এরপর বহু চড়াই উতরাই পেরিয়ে আজকের জায়গায় পৌঁছেছে বাংলাদেশ। কিন্তু ২৫ বছর আগে কম সুযোগ সুবিধা নিয়ে যে জায়গা ছিল টাইগাররা, সে তুলনায় খুব একটা অগ্রগতি হয়নি তাদের। বিস্তারিত জানাচ্ছেন প্রতিভা দাস।
২০০০ সালের ১০ নভেম্বর, আজ থেকে ঠিক ২৫ বছর আগে ভারতের বিপক্ষে প্রথম টেস্ট খেলেছিল বাংলাদেশ। ঢাকার বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছিলেন নাইমুর রহমান দুর্জয়। সেই টেস্টেই প্রথম ইনিংসে ৫০ করেন হাবিবুল বাশার সুমন। আর তার সাথে বর্তমান বিসিবি সভাপতি আমিনুল ইসলামের সেঞ্চুরি নতুন টেস্ট দলের প্রাণের উৎস হয়ে উঠেছিল। তার পরের পথ ছিল দীর্ঘ, কঠিন আর পরীক্ষায় ভরা। এই দীর্ঘ সময়ে টানা হারের হতাশা পেরিয়ে ধীরে ধীরে উঠে দাঁড়িয়েছে বাংলাদেশ। নবীন দল থেকে এখন তারা পুরোদস্তুর টেস্ট দল। নাইমুর দুর্জয় বুলবুলরা ২৫ বছর আগে অনভিজ্ঞভাবে যে লড়াই শুরু করেছিলেন, সাকিব তামিমের পর বর্তমানে লিটনদের প্রজন্ম প্রমাণ করে চলেছে লাল বলেও লড়াই করতে জানে বাংলাদেশ। তবে এই লড়াইয়ে জয়ের চেয়ে পরাজয়ই বেশি। ২৫ বছরের এই দীর্ঘ সময়ে বাংলাদেশ টেস্ট ম্যাচ খেলেছে ১৪৮টি, যার মধ্যে ২১টি জয়, ১০৯টি হার আর ১৮টি ম্যাচ শেষ হয়েছে ড্রতে। ঘরের মাঠে ৮১ ম্যাচে ১৪টি জয় আর বিদেশে ৭০ ম্যাচে জিতেছে ৮টিতে। এদিকে শেষ এক দশকে ঘরের মাঠে টাইগাররা দেখিয়েছে জয়ের ধারাবাহিকতা। মিরপুরে হারিয়েছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো দলকে। টেস্ট ইতিহাসে অন্তত ৪ প্রজন্ম পার করেছে বাংলাদেশ, কিন্তু তারপরও টেস্টে ব্যর্থ তারা। অল্পতে সন্তুষ্ট হওয়ার কারণেই হয়তো টেস্টে বারবার হৃদয় ভাঙছে বাংলাদেশ দল ও সমর্থকদের। Pratibha Das, GTV news.